হ্যালো ভিউয়ার্স, আজকে একটা নিরামিষ recipe তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে নিরামিষ ফুলকপির কালিয়া recipe নিয়ে চলে এসেছি। এটা গরম ভাতের সাথে খেতে একদম দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখুন। প্রথমে একটা ছোট সাইজের fulkopi আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটু জল দিয়ে ওটাকে আমি এক দু মিনিটের মতো সেদ্ধ করে জলটা ফেলে দেবো। কেননা এখন এই নতুন fulkopi না, তাই আমি একটু সেদ্ধ করে জলটা ফেলে দিই। খুব বেশি সেদ্ধ করব না, একটুক্ষণ সেদ্ধ করে জলটা ফেলে আলাদা করে রাখবো। তারপর নিয়ে নিয়েছি আমি কিছু কাজু, পোস্ত আর চারমগজ, এটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। তারপর তেলটা গরম হলে আমি আলুগুলোকে বড় বড় টুকরো করে এইভাবে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। কেননা আমাদের বাঙালিদের যে কোনো সবজিতেই আলুটা তো খুব ভালোই লাগে, তাই না? আলুটা দেবার পরে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আলুটাকে ভালো করে ভেজে ভেজে নেব। আর আলুটা ভাজতে ভাজতে ওর সাথেই আমি সেদ্ধ ফুলকপিটা দিয়ে দিয়েছি। ফুলকপিটাকেও একসাথে আমি ভেজে নেব। যখন আলু আর fulkopi খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, একটু লাল হয়ে যাবে, তখন আমি এটাকে তুলে আলাদা রেখে দেব। তারপর কড়াইতে আবারও একটু বেশি সর্ষের তেল দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, একটু দালচিনি, আর দিয়ে দিয়েছি লবঙ্গ আর গোলমরিচ, আর দিয়ে দেব গোটা জিরে হাফ চামচ। দিয়ে সব কিছু এক থেকে দু সেকেন্ডের মতো নেড়ে নেব। তারপর দুটো টমেটো, আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, ওই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালো করে একটু কষে নেব। তারপর দিয়ে দেবো এতে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি ইউজ করেছি। তারপর মশলাগুলোকে সব একটু নাড়াচাড়া করে নেব। আবারও একটুখানি জল দিয়েছি, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নেব। আমাদের বাঙালিদের সপ্তাহে দু তিন দিন নিরামিষ তো থাকেই, তাই না? আর সেই দিন শুধু মনে হয় কি বানাবো কি বানাবো, কিন্তু এই ফুলকপির অসাধারণ স্বাদের recipe টা বানিয়ে দেখবেন, খেতে খুব কিন্তু ভালো লাগে। তারপর আমি দু চামচের মতো ফেটানো টক দই দিয়ে দিয়েছি। দিয়ে সমানে কিন্তু নাড়তে হবে, আর তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু কম রাখতে হবে।
তারপর যখন একটু তেল ছাড়া শুরু করেছে তখন আমি যে কাজু আর পোস্তর পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আপনার কাছে যদি কাজু অ্যাভেলেবল না থাকে আপনি শুধু পোস্ত পেস্টও দিতে পারেন, আর সাথে চার মগজের পেস্টও দিতে পারেন। পেস্টটা দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে নিব খুব ভালো করে। তারপর যে আলু আর ফুলকপিটা ভেজে রেখেছিলাম, মশলাটা খুব ভালো করে কষা হয়ে যাওয়ার পরে ওটা দিয়ে দেব। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করব। এই recipe টা গরম ভাতের সাথে, রুটি বা পরোটা সবের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর আলু আর ফুলকপিটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে যত রকমের বাটি ধোয়া জল ছিল সব দিয়ে দিয়েছি। পোস্তর বাটির জল, কাজুর বাটির জল দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়েছি। আপনারা যতটা গ্রেভি পছন্দ করেন সেরকম আপনারা জল দেবেন। আর দিয়ে দিয়েছি এক চামচের মতো নুন। নুনটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো হিসাব মতো দিয়ে দেবেন। তারপর সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম একটুক্ষণ। ভাজতে ভাজতে তো অনেকটা সেদ্ধ হয়েই গিয়েছিল, আর বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখতে হয়নি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছিল। তারপর দিয়ে দিয়েছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো, একটুখানি চিনি আর শেষকালে ঘি। নিরামিষ মানে ঘিটা তো অবশ্যই দিতে হবে, তাই না? তারপর একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে এই recipe টা। কেমন হয়েছে fulkopi আর আলুর কালিয়া অবশ্যই কিন্তু জানাবেন। শেষকালে আমি এক দু মিনিটের মতো রেস্টে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর লাগছে না গ্রেভিটা।